আসসালামু আলাইকুম। আমি আলোচনা করব হচ্ছে আমাদের যে হচ্ছে বাংলাদেশে ভারতীয় যে হাই কমিশন রয়েছে অথবা ভারতের মধ্যে যে বাংলাদেশের হাই কমিশন রয়েছে, এই হাই কমিশনগুলোর হচ্ছে শক্তি, ক্ষমতা কতটুকু এবং কী ধরনের হচ্ছে নীতিমালা, আইন কানুনের মধ্যে হচ্ছে এই হাই কমিশনগুলো হচ্ছে থাকে বা কোনো একটা রাষ্ট্র এই হাই কমিশনগুলোর প্রতি কীরকম আচরণ করতে পারবে সর্বোচ্চ, যতই অপরাধ করে থাকুক সেক্ষেত্রে কী ধরনের নীতিমালা হতে পারে সেই সংক্রান্ত বিষয় নিয়ে। গতকাল আমরা দেখেছি যে আমাদের দেশে ভারতীয় হাই কমিশন যেটা আছে সেটার প্রতি আমাদের বাংলাদেশের মানুষের একটা হচ্ছে উত্তেজিত মনোভাব ছিল এবং স্বাভাবিকভাবে ভারতের এখানে এক ধরনের হচ্ছে দীর্ঘদিনের আধিপত্যবাদী মনোভাব এবং বলা হয়ে থাকে যে ভারতের কারণে বাংলাদেশের গত পনেরো বছর এক ধরনের হচ্ছে কর্তৃত্ববাদী শাসন ছিল। তো সেই জায়গা থেকে ভারতের প্রতি একটা ক্ষোভ জনগণের আছে। তো সেখানে গতবার গতবার গতকাল চট্টগ্রাম, খুলনা এবং হচ্ছে ঢাকা সহ বিভিন্ন জায়গায় রাজশাহীতে ভারতীয় হাই কমিশনগুলোর উপর হচ্ছে উত্তেজিত জনতা হচ্ছে গিয়েছে। তো যাওয়ার পরে সেখানে পুলিশ অনেককে হচ্ছে ধাওয়া করেছে, সেখান থেকে গ্রেপ্তার করেছে। তাহলে পুলিশ কেন হচ্ছে এই উত্তেজিত জনতাকে, অর্থাৎ যেখানে বেশিরভাগ জনগণই চাচ্ছে বা তার বিরুদ্ধে গিয়ে সেখানে অবস্থান নিয়েছে, তাহলে পুলিশ কেন তাদেরকে বাধা দিচ্ছে? এর মূল কারণটা কি? এর মূল কারণটা হচ্ছে প্রতিটা রাষ্ট্র তার ভিতরে অন্যান্য রাষ্ট্রের যে ছোট ছোট হাই কমিশনগুলো থাকবে, এই হাই কমিশনগুলো থাকবে, সেগুলার নিরাপত্তা দিতে সরকার বা যে কোনো সরকারই বাধ্য। এর কারণ হচ্ছে মনে করা হয় এটা হচ্ছে একটি রাষ্ট্রের ভিতরে একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের যে সীমান্তের যে নিরাপত্তা থাকে, ঠিক একইভাবে একটা রাষ্ট্রের বিরুদ্ধ ভিতরে যতটুকু জায়গা নিয়ে একটা হাই কমিশন থাকবে, ওই হাই কমিশনটা হচ্ছে আলাদা রাষ্ট্র হিসেবে সেখানে পরিগণিত হবে। ওই রাষ্ট্রের অনুমোদন, পারমিশন ব্যতীত যেমন হচ্ছে আরেকটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানও হচ্ছে যেমন ওই দেশে প্রবেশ করতে পারবে না, ঠিক তেমনই একটা হাই কমিশনের ভিতরেও আরেকটা রাষ্ট্রের, মানে বাংলাদেশের ভিতরেই ধরেন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে হাই কমিশন রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র যতক্ষণ পর্যন্ত পারমিশন না দিবে ততক্ষণ পর্যন্ত আমাদের সরকার প্রধানও সেখানে ঢুকতে পারবেন না। আবার আমাদের যে হাই কমিশনটি ধরেন হচ্ছে আমেরিকায় রয়েছে, তো ওই আমেরিকান হাই কমিশনের হাই কমিশনে বাংলাদেশের হাই কমিশনে আমেরিকাতে সেখানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ সরকার অনুমোদন না দিবে ততক্ষণ পর্যন্ত স্বয়ং ডোনাল্ড ট্রাম্পও কিন্তু হচ্ছে বাংলাদেশের হাই কমিশনে ঢুকতে পারবে না অনুমোদন না দিলে, কারণ ওটা হচ্ছে সম্পূর্ণ আলাদা রাষ্ট্র। এবং এই আবার ওই রাষ্ট্রটা হচ্ছে সবসময় হচ্ছে রাষ্ট্রটা হচ্ছে সবসময় হচ্ছে ওই কূটনীতিক পাড়া যেগুলো আছে, প্লাস যে হচ্ছে কূটনীতিকদের এবং হচ্ছে ওখানকার যে হচ্ছে বলছে হাই কমিশন, এই হাই কমিশনটাকে সর্বোচ্চ পরিমাণে হচ্ছে নিরাপত্তা দিতে বাধ্য।
কারণ ওইখানে আঘাত হওয়া মানে আলাদা একটা স্বাধীন রাষ্ট্রের উপর আঘাত হওয়া, এবং তখন ওই রাষ্ট্রটি চাইলে যেই দেশে তার হাই কমিশনটা ছিল এবং আক্রমণ হয়েছে ওই দেশের উপর চাইলে সে আক্রমণ করতে পারবে, এবং সেটা অনেকটা হচ্ছে বৈধতা পেয়েছে। তো সেজন্য কোনো দেশের হাই কমিশন আক্রমণ করা আসলে একটু ভেবে চিন্তে করতে হয়, বা কোনো রাষ্ট্রের বিরুদ্ধে কিছু করতে হলে সেটা হচ্ছে আইনি প্রক্রিয়া বা অন্য অন্য যে কোনোভাবে সেটাতে আঘাত হয়, এভাবে না। এটা হচ্ছে আমার একটা মনে হয়। আরেকটা বিষয় হচ্ছে আমরা দেখলাম, আরেকটা যদি দেখি, বিগত বছরে যে সরকার ছিল সেই সরকার কিন্তু পাকিস্তান হাই কমিশনের প্রতি তার যথেষ্ট বিদ্বেষ ছিল, কিন্তু তারাও কিন্তু এই যে আন্তর্জাতিক আইন, রুলস এবং নিয়ম নীতির কারণে তারাও কিন্তু পাকিস্তানের হাই কমিশনের উপর কিছু করতে পারেনি, উল্টা নিরাপত্তা দিতে বাধ্য হয়েছে আরও। তো যে কোনো সরকারই ওই দেশে থাকা সবগুলো রাষ্ট্রের হাই কমিশনকে নিরাপত্তা দিতে বাধ্য। কোনো কারণে যুক্তি যদি একটি হাই কমিশনে হচ্ছে আক্রমণ হয়, ধরলাম ভারতীয় হাই কমিশনে যদি আক্রমণ হয়, সেক্ষেত্রে অন্যান্য যে হাই কমিশনগুলো যে রয়েছে আমাদের রাষ্ট্রে, লাইক ধরি হচ্ছে, যদি ধরি হচ্ছে ধরেন Sri Lanka high commission, Pakistan high commission, অথবা হচ্ছে আমেরিকান হাই কমিশন, অথবা হচ্ছে England high commission, France high commission যদি থাকে আর কি, যে কটা কয়টা আছে আমি জানি না। তো যেসব হাই কমিশন রয়েছে বাংলাদেশে, এই হাই কমিশনের রাষ্ট্রগুলোও কিন্তু হচ্ছে তখন যেই রাষ্ট্রের হাই কমিশন আক্রমণ হচ্ছে তার পক্ষে চলে যাবে। কারণ তারা কেন চলে যাবে? কারণ তাদেরও হাই কমিশনগুলো বাংলাদেশে আছে, তাদেরও নিরাপত্তার প্রয়োজন। তো সে জায়গা থেকে তারা সবাই হচ্ছে এটা প্রতিবাদ করবে। তো সেজন্য আসলে কোনো রাষ্ট্রের হাই কমিশনের উপর আক্রমণ করতে কোনো সরকারই দিবে না, কারণ এটা সরকারের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং শক্তিমত্তার একটা প্রদর্শন, শক্তিমত্তার একটা পরিচয় অন্য রাষ্ট্রগুলোর কাছে। যখন হাই কমিশনে আক্রমণ হয় তখন অন্য রাষ্ট্রগুলোর কাছে একটা মেসেজ যায় যে এই দেশের সরকার আমাদের হাই কমিশনগুলোকে নিরাপত্তা দিতে পারছে না। হুম, ফলে তারা হচ্ছে এটার প্রতিবাদ চলে যায়, এটার বিরুদ্ধে চলে যায়। তো আশা করি বুঝতে পেরেছি যে হাই কমিশনে আক্রমণ করা ঠিক হবে কি হবে না। আসসালামু আলাইকুম।